জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভারতবর্ষের মানচিত্রের দিকে তাকালে দেখব যে ভগবান শ্রী রামচন্দ্রের কর্মধারা রামেশ্বর থেকে অযোধ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু শুধু এইটুকুই কেন, সমগ্র ভারতবর্ষে নয় কেন? তার কর্মধারা শুধু রামেশ্বর থেকে অযোধ্যা পর্যন্ত বিস্তৃত, এমনটা কেন হলো? অর্থাৎ তার কর্মধারা এইটুকু স্থানের মধ্যেই সীমাবদ্ধ কেন? আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ভগবান ত্রেতা যুগের শেষে শ্রীরামচন্দ্র রূপে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। তিনি রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র রূপে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান এলেন শ্রীরামচন্দ্র রূপে এবং ক্ষত্রিয় বংশে। আমরা জানি সত্য যুগের সময়সীমা সবচেয়ে বেশি। সেই সময় সকল মানুষ সত্যে অর্থাৎ ব্রহ্ম সাধনায় তন্ময় থাকে। এরপর এলো ত্রেতা যুগ। এই ত্রেতা শব্দটির মধ্যে রয়েছে ত্রি অর্থাৎ তিন শব্দটি। এর মানে হলো এই সময় তিন ভাগ মানুষ ব্রহ্ম সাধনায় তৎপর থাকে আর এক ভাগ মানুষ প্রাণের চঞ্চল অবস্থায় থাকে। এর মানে হলো এই ত্রেতা যুগে পৃথিবীর প্রাণ তরঙ্গ নিম্নাভিমুখী হয় এবং তা পঁচিশ শতাংশ পর্যন্ত অধোগামী হয়েছিল। এই ত্রেতা যুগের শেষের দিকে শ্রীরামচন্দ্র মনুষ্য দেহে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। তার কর্মধারা রামেশ্বর থেকে অযোধ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। এর বাইরে যেমন দ্বারকা, বৃন্দাবন, মথুরা এইসব জায়গায় কিন্তু তার কর্মধারা ছিল না। তার কর্মধারা ছিল ভারতের একবারের শেষ প্রান্তে, দক্ষিণ প্রান্তে রামেশ্বর থেকে ঠিক ভারতের মাঝামাঝি অযোধ্যা পর্যন্ত। এর কারণটা কি? আসলে এর ভিতরে একটা গভীর যৌগিক সাধনার তত্ত্ব লুকিয়ে আছে। yogiraj shyamacharan lahiri মহাশয় আমাদেরকে তা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। শ্রীরামচন্দ্র হলেন ক্ষত্রিয়। ক্ষত্রিয়ের প্রধান ধর্ম হল সাধন সমর করা। তাই রামচন্দ্র রামেশ্বর থেকে অর্থাৎ মূলাধার থেকে অযোধ্যা অর্থাৎ হৃদয় গ্রন্থি পর্যন্ত সাধনার স্তর দেখিয়েছেন। কারণ এই সময় পৃথিবীর প্রাণ তরঙ্গ পঁচিশ শতাংশ মাত্র অধোগামী হয়েছিল, আর তাই এই মূলাধার থেকে হৃদয় গ্রন্থি পর্যন্ত সাধনাই তখন যথেষ্ট ছিল। যোগীরাজ বলেছেন যে রামচন্দ্রের কর্মধারা রামেশ্বর অর্থাৎ মূলাধার থেকে শুরু হয়েছে। আসলে সাধনা এভাবেই করতে হয়, কারণ সাধনার প্রথম স্তরেই আমাদেরকে মূলাধার চক্রকে জাগ্রত করার, মূলাধার চক্র যাতে করে জাগ্রত হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। আর তাই এই যে রামেশ্বর, এই রামেশ্বর হলো মূলাধারের প্রতীক। শ্রীরামচন্দ্র তাই মূলাধার থেকে অর্থাৎ রামেশ্বর থেকে সমর সাধনা শুরু করলেন। মূলাধার জাগ্রত হলে সাধনার ক্ষেত্র চলে আসে স্বাধিষ্ঠানে, তারপর মণিপুরে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সাধনায় এভাবেই এগিয়ে যেতে হয়। শ্রীরামচন্দ্র তার সাধনা শুরু করলেন রামেশ্বর অর্থাৎ মূলাধার থেকে। কাজেই এই রামেশ্বর হল মূলাধারের প্রতীক মাত্র। এই মূলাধার থেকে সাধন সমর শুরু করে শ্রীরামচন্দ্র এগিয়ে এলেন এবং এসে থামলেন কোথায়? তিনি থামলেন অর্থাৎ স্থির হলেন অযোধ্যায়। তো এখানে একটা প্রশ্ন জাগতেই পারে যে তিনি এই অযোধ্যাতে এসেই স্থির হয়ে গেলেন কেন, থেমে গেলেন কেন? এটি জানার আগে আমাদেরকে বুঝতে হবে যে অযোধ্যা কি, অযোধ্যা মানে কি। অযোধ্যা মানে হলো যেখানে যুদ্ধ নেই, তাই হলো অযোধ্যা। তাহলে অযোধ্যা মানে হলো যেখানে সাধন সমরের বেশিরভাগ অংশটাই শেষ হয়ে যায়। এই অযোধ্যা মানে হলো হৃদয় গ্রন্থি। সাধনার মাধ্যমে এই হৃদয় গ্রন্থি ভেদ করতে পারলে সাধনার প্রায় অধিকাংশটাই, প্রায় বেশিরভাগ অংশটাই শেষ হয়ে যায়। এই অবস্থায় আত্মারামের দর্শন হয়। যোগীর যোগ সাধনার এই অবস্থাটাকেই বলা হয় ক্ষত্রিয়। যুদ্ধবিহীন এই অযোধ্যাই হল আত্মারামের রাজধানী। কাজেই অযোধ্যা বলতে ভূপৃষ্ঠের কোনো একটি বিশেষ স্থানকে বোঝায় না, এটি হলো আমাদের দেহের হৃদয় গ্রন্থি। তবে ভূপৃষ্ঠের অযোধ্যাকে প্রতীক রূপে গ্রহণ করা হয়েছে। ভূপৃষ্ঠে যে অযোধ্যা রয়েছে এটি প্রতীক মাত্র, কেননা অযোধ্যায় যে যুদ্ধ হয়নি এমনটা নয়, কারণ ভূপৃষ্ঠের অযোধ্যায় পরবর্তীকালে অনেক যুদ্ধ হয়েছে, আবার আগামী দিনেও হতে পারে। কিন্তু হৃদয় গ্রন্থিরূপ অযোধ্যায় পৌঁছলে আর কোনো প্রকার ইচ্ছা থাকে না। ইচ্ছা যেখানে থাকে না সেখানে যুদ্ধও থাকে না। কারণ সাধনার মাধ্যমে এই হৃদয় গ্রন্থি যদি একবার ভেদ করা যায় তাহলে মনের মধ্যে কোনো ইচ্ছা স্থান নিতে পারে না। তখন আর মনের মধ্যে কোনো ইচ্ছা থাকে না। এই ইচ্ছা, কামনা, বাসনা, জড় জাগতিক পদার্থের প্রতি আসক্তি, এগুলোকে দূর করার জন্য, এগুলোকে শেষ করার জন্যই তো সাধন সমরের প্রয়োজন। হৃদয় গ্রন্থি ভেদ করলে যেহেতু আর ইচ্ছা থাকে না, তাই সেখানে যুদ্ধেরও প্রয়োজন হয় না। ভগবান শ্রীরামচন্দ্র আমাদেরকে এই শিক্ষাই দিলেন যে ত্রেতা যুগে প্রাণ তরঙ্গ মাত্র পঁচিশ শতাংশ অধোমুখী হওয়ায় ওই পর্যন্তই সাধনার প্রয়োজন ছিল। তাই তার কর্মধারা মূলাধার থেকে হৃদয় গ্রন্থি পর্যন্ত প্রসারিত ছিল। আর এটিকেই প্রতীক রূপে দেখানো হয়েছে রামেশ্বর থেকে অযোধ্যা পর্যন্ত।
আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।